আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই বছরের নতুন ইট কাটা শুরু করলাম। এই সিজনে আপনাদের দেখানোর চেষ্টা করব ইট ভাটায় কি কি কাজ করা হয়। যেহেতু অনেকেরই এই বিষয়ে যথেষ্ট আগ্রহ আছে, তাই আমার এই ছোট্ট প্রচেষ্টা। এই মৌসুমের নতুন ইট কাটা হবে, সেজন্য ইট কাটার আগে প্রথমেই আলেমকে দিয়ে বিশেষ দোয়ার ব্যবস্থা করা হয়। দোয়া সম্পন্ন হলে ইট কাটার কারিগর মাটিগুলো ভালোভাবে প্রসেসিং করে ইটের ফর্মা রেডি করে এবং প্রথম ইট হুজুরকে দিয়ে ফর্মা ওঠানো হয়। ফর্মা ওঠানোর পরে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি ইট রেডি হয়ে গেছে। তারপর পর্যায়ক্রমে আমাদের ইট ভাটার কোম্পানি মহোদয় আরেকটি কাঁচা ইট কেটে এই বছরের ইট কাটার যাত্রা শুরু করলো আলহামদুলিল্লাহ। যেহেতু নতুন বছরের ইট কাটা হচ্ছে, তাই পরিবেশ ছিল উৎসবমুখর। চারদিকে আগ্রহী মানুষেরা মনোযোগ দিয়ে কাজগুলো উপভোগ করছে। ধাপে ধাপে অফিসের স্টাফ সহ আমি এবং আমাদের গেস্ট সবাই আনন্দের সাথে ইটের ফর্মাগুলো তুলছিলাম আর নতুন ইটগুলো দেখতে পারছিলাম। এই অনুভূতিটা আসলেই অনেক আনন্দদায়ক। উদ্বোধনের পরের দিন থেকে পুরোদমে ইট কাটা শুরু হয়ে গেছে। মাটি ভালোভাবে প্রসেসিং করে ইট কাটার পটে দেওয়া হচ্ছে। মাটি মিক্সার বা প্রসেসিং যত ভালো হবে, ইটের মান তত ভালো হবে। মাটিগুলো পটে দেওয়ার পর ইট কাটার কারিগর খুব যত্ন সহকারে ইটগুলো বানাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রথম অবস্থায় ইটের প্রোডাকশন কম হলেও কয়েকদিন গেলেই ইটের প্রোডাকশন বেড়ে যাবে। যেহেতু ইট কাটার কারিগর অনেকদিন কাজে ছিল না, তাই প্রথম অবস্থায় কাজের গতি একটু কম হবে, এটাই স্বাভাবিক। সকল কিছু ঠিক থাকলে খুব দ্রুতই আমরা নতুন ইটে আগুন দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সকল কাজ আমাদের জন্য সহজ করে দেয়। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।